দেখুন বন্ধুরা, আমার ছানার জিলেপি বানানো হয়ে গেছে। নীলিমা রান্নাঘরে দেখুন সব যা রস ছিল সবই মিষ্টিতে টেনে নিয়েছে জিলেপিতে। এখন আমি একটা মিষ্টি কেটে দেখাবো। এই যে এতটুকু, দেখুন বন্ধুরা কিভাবে রসটা ঢুকে গেছে। এবার দেখুন কিভাবে নরম একদম, খেয়ে দেখতো কেমন হয়েছে।
মা, খুব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, নীলিমা রান্নাঘরে আজকে দেখুন ছানা ছাড়াই কিভাবে ছানার জিলেপি তৈরি করা হয়। এই যে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা আগে চেলে রেখেছিলাম। এক কাপ ময়দা আমি আগে এক কাপ নিয়েছি, আর এই যে এক কাপ দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব আমি এক কাপ পরিমাণ আমুল। দেখুন বন্ধুরা, আমি দুই কাপ ময়দার সঙ্গে এক কাপ আমুল দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এইগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দুই কাপ ময়দা আর এক কাপ আমুল দুধ নিয়ে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব হাফ চামচ লবণ। লবণটা অ্যাড করে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি অ্যাড করব, এবার আমি অ্যাড করব এক চামচ বেকিং পাউডার, এর আর একটু সাদা তেল আমি এর মধ্যে দিয়ে এবার ভালো করে আমি ময়াম দিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে ময়াম দিয়ে নেব। নিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেবো, নরম ডো। এই যে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ময়দাটার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আচ্ছা দেখুন বন্ধুরা, আমি এই যে এভাবে একটা সব ডো বানিয়ে রেখেছি। এবার আমি ঢেকে দেবো। আমি এই যে একটা ননস্টিকের কড়াই নিয়েছি, এখানে আমি এক বাটি, ছোটো একটা বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এই বাটিরই দু বাটি আমি জল দিয়ে দেবো। এই বাটি দুই বাটি আমি জল দিয়ে শিরা বানিয়ে নেব। আমার একটা পাতলা শিরার দরকার, আমি জিলিপিগুলো যাতে ভালো করে ভেজে।
দেখুন বন্ধুরা, আমার শিরাটা জাল হচ্ছে। আমি শুধু চিনিটা গলে যাওয়া গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে আমি নামিয়ে ফেলব। দেখুন বন্ধুরা, আমার এই যে ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে আমি লেচি কেটে নেব। এই যে এরকম করে লেচি কেটে নেব। তারপর আমি শেপটা দেবো কেমনভাবে দিতে হয়। আমি এভাবে লেচিটা কেটে আমি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যে এইভাবে আমি লম্বা লম্বা করে নিচ্ছি। এবার আমি শেপ দেবো। দেখুন বন্ধুরা, যেইভাবে যেভাবে জিলাপিটা হয় সেইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। ছানার জিলাপি যেরকম হয় সেরকমই আমি শেপ দিয়ে নিচ্ছি। যেইভাবে একটু চেপে দেবো। যে দেখুন বন্ধুরা, আমি যেইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি যেইভাবে লম্বা লম্বা করে মিষ্টি শেপটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রচুর প্রচুর পরিমাণে। দেখুন বন্ধুরা, এই যে এইভাবে এই যে এইভাবে আমি জিলিপির শেপটা দিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার শেপগুলো জিলিপির শেপগুলো দেওয়া হয়ে গেছে। আমি এবার তেলে ভেজে নেবো, সাদা তেলে। আর আমার শিরাটা এখানে রেডি করে নিয়েছি। এবার এই শিরাটা রেখে আমি সরিয়ে রেখে এখানে আমি ইয়ে জিলিপিটা। দেখুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার জিলিপিগুলো বানানো হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। অল্প অল্প করেই দেবো আমি, হালকা আছে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে দেখুন বন্ধুরা কীরকম লাল লাল হয়ে, আমার একটু মানে বেশি লাল করবো না, একটু হালকা লালই করবো। লাল লাল করে আমি ভেজে তুলে নেবো এই এটা। তারপরে আবার আবার যে কটা আছে ওই কটা আমি দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি মিষ্টি রসে ভেজাবো। এবার এগুলো আমার আরেকটু হলে আমি নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, এই এইগুলো আমার হয়ে গেছে। আমি এবার তুলে নেব, তেল থেকে তুলে রেখে দেবো। তারপর আমি চিনির শিরার মধ্যে দেবো। দেখুন, এবার আমি আবার আর যে কটা আছে সে কটা তেলের মধ্যে ছেড়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমি এবার উল্টিয়ে দিচ্ছি এক পিঠ। এক পিঠ আমার প্রায় একটু হয়ে গেছে। আমি উল্টে পাল্টে সবকটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টি রসের মধ্যে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আবার শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার বসিয়ে দিয়েছি। এবার আমি এই এইগুলো জিলিপিগুলো এর মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা, আমি যে জিলিপিগুলো ছেড়ে দিলাম এই চিনির রসে। এবার এর মধ্যে রস ঢুকে একদম ই হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমি কিছুক্ষণ জাল করব, তারপর জাল করে আমি এক ঘন্টা মতো রেস্টে রাখবো, তারপর আমি আপনাদের দেখাবো।